উজানে ভারী বৃষ্টিপাতের কারণে ভারতের পাহাড় ধসে দেখুন কিভাবে গাছপালা সহ পানি কিভাবে নেমে আসে। এই ভিডিওতে সম্পূর্ণ এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন।
ও ডুবে যাচ্ছে রে, ও ডুবে যাচ্ছে। কেন কেন কেন? হ্যাঁ, ছাড়টা ডুবে গেল, ছাড়টা ডুবে গেল। হ্যাঁ, গেল রে। ওই ধরো ধরো, ওমা যদি ওদিক যায়, ওদিক গেলে আরে ওদিক পানি কম আছে, ওই সাইডে ওই সাইডে পানি কম আছে। ওরে বাপ রে বাপ, এদিকে পানি বাড়ছে রে, এদিক থাকা যাবে না রে।
কয়টা রে? দুই তিনটে বাচ্চা না একটা?
ভারত থেকে বাংলাদেশে ভেসে আসছে বিপুল পরিমাণে কাঠ, গরু, ছাগল, হাঁস, মুরগি সবকিছু। এসব কিছু বাংলাদেশের দুধকুমার নদীতে প্রবেশ করতেছে।
গাইস লক লক তুষার পারে যার যার লক ধরার ইচ্ছা আছে তাড়াতাড়ি আমাদের পানিশালা গ্রামে তুষার পারে আসুন। হাজারে হাজারে লক ভেসে যাইতেছে। আপনারা প্লিজ যদি যার যার লক ধরার ইচ্ছা আছে আপনারা আসছেন, লক ধরতে পারবেন, অসুবিধা নাই, আসুন ধরুন।
লাল চন্দন একটু দেওয়া লাগবে যে পুষ্পা যখন নদীতে লাল চন্দন ভাসায় দেয়।
বাল খড়ি নেবে ও টানে।